আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল অথবা আপনার ফেসবুক পেজের অ্যাক্সেস অন্য কাউকে দিয়ে রাখতে চান, অর্থাৎ আপনি যদি আপনার ফেসবুক পেজে কোনো অ্যাডমিন অ্যাড করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আপনার পেজে এক বা একাধিক অ্যাডমিন অ্যাড না করে থাকেন, তাহলে কোনো একটা সময় দেখা যাবে আপনার পেজটি যখন ডিসেবল হয়ে যাবে তখন আপনি আপনার পেজের অ্যাক্সেস খুঁজে পাবেন না। এই জন্য কী করবেন, আপনার একজন বিশ্বস্ত ব্যক্তির কাছে আপনার ফেসবুক পেজের অ্যাডমিনটা দিয়ে রাখবেন। তো এই প্রসেসটা শুরু করার জন্য সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার যে মোবাইল ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা প্রোফাইল পিকচার আছে, এখানে একটা ট্যাপ করবেন। তো বন্ধুরা, এখানে ট্যাপ করার পর আপনার এই যে এখান থেকে যেই কয়টা পেজ আছে আপনার সবগুলো দেখাবে। আপনি এখান থেকে যে পেজের অ্যাক্সেস অন্যকে দিতে চাচ্ছেন সেই পেজটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার এখানে একাধিক পেজ আছে, আমি একটা পেজ সিলেক্ট করে নিলাম। তো এখন আপনারা কি করবেন, এই যে ডান পাশে উপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, আমি আপনাকে মার্ক করে দেখাচ্ছি, এই থ্রি লাইনে একটা ট্যাপ করে দেবেন। তো বন্ধুরা, এই থ্রি লাইনে ট্যাপ করার পর নতুন আরেকটা পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন গিয়ার আইকন, আপনারা চাইলে এখানেও একটা ট্যাপ করে দিতে পারেন, অথবা একটু স্ক্রল করে নিচের দিকে এসে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, আপনারা এটাতেও ট্যাপ করতে পারেন। তো কাজ একই, আপনারা এখানে ট্যাপ করার পর আপনারা এই যে আবার এই যে সেটিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসে একটা ট্যাপ করে দেবেন। তো বন্ধুরা, এই সেটিংসে ট্যাপ করার সাথে সাথে আপনাদের এরকম আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদের মেইন কাজটা শুরু হলো। এখন কি করবেন, এই যে পেজ সেট আপ নামে একটা অপশন আছে, এটা সিলেক্ট করে নেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনারা এই যে এখানে ওই কি দেখতে পাচ্ছেন, অর্থাৎ চাবির মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে পেজ অ্যাক্সেস, আপনি এখানে একটা ট্যাপ করবেন। তারপর আপনারা কি করবেন, ডিফল্ট আকারে আপনার উপরের যেই অপশনটা আছে আপনার সেটা সিলেক্ট করে নিতে পারেন, যে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, অর্থাৎ আপনি একজন ব্যক্তিকে আপনার ফেসবুকে অ্যাক্সেস দিয়ে রাখতে চাচ্ছেন। এই জন্য আপনারা কী করবেন, প্রথম অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর এই যে নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সটে একটা ট্যাপ করে দেবেন। তো বন্ধুরা, নেক্সটে ট্যাপ করার পর আপনারা এখানে এসে আপনার সেই ব্যক্তিটাকে খুঁজে নেবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে who should have Facebook access to this page, অর্থাৎ আপনি যে ব্যক্তিটাকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন সেই ব্যক্তিটা এখান দিয়ে আপনি লিখে নেবেন। তবে আপনাদেরকে আমি বলে রাখি, সেই ব্যক্তির নামটা এখানে উঠাবেন। এই ব্যক্তিটা কিন্তু আপনার ফেসবুক পেজে মেম্বার থাকতে হবে। তো আমি নামটা দিয়ে দিলাম, এখন আমার নামটা চলে আসছে এবং নিচে দেখতে পাচ্ছেন গিভ অ্যাক্সেসে একটা ট্যাপ করবেন। তো এখানে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের অর্থাৎ আপনার ফেসবুক পেজের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর টোটালি সুন্দর করে দেখে দিয়ে দিবেন। তারপর এখানে কনফার্মে একটা ট্যাপ করবেন। তো বন্ধুরা, কনফার্মে ট্যাপ করার সাথে সাথেই একজন অ্যাডমিন হিসেবে অ্যাড করতে চাচ্ছেন তার প্রোফাইলে একটা নোটিফিকেশন চলে যাবে এবং সে চাইলে আগামী 30 দিনের মধ্যে আপনার এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে পারে, তাহলেই সে আপনার ফেসবুক একজন অ্যাডমিন হয়ে যাবেন।
যাকে আপনি
বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, আপনি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।